অনুগ্রহ করে বসুন সিট ডাউন প্লিজ এস টি সিট ডিও ডাব্লিউ অ্যান্ড ডাউন সিট ডাউন ফি ই এই এস ই প্লিজ সিট ডাউন প্লিজ অনুগ্রহ করে বসুন আমরা বলি না অনুগ্রহ করে যখন আমরা আছো না কাউকে বলবেন তখন কি দয়া করে বলতে হবে কারণ সবাই আপনাদের কি বড় থাকবে ঠিক আছে ওখানে প্লিজ বলবেন বাংলাতে কি হয়েছে অনুগ্রহ করে মানে দয়া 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 ভাবে বলবেন ঠিক আছে অনুগ্রহ করে বসুন সিট ডাউন প্লিজ অনুগ্রহ করে ভিতরে আসুন অনুগ্রহ করে ভিতরে আসুন কামিন প্লিজ এম কাম আই এন ইন ই এল এস ই প্লিজ কামিন প্লিজ অনুগ্রহ করে দাঁড়ান স্ট্যান্ড আপ প্লিজ স্ট্যান্ড আপ প্লিজ এস টি এ এন ডি স্ট্যান্ড ইউ পি আপ স্ট্যান্ড আপ পি এল ই এ এলইসি প্লিজ স্ট্যান্ড আপ প্লিজ অনুগ্রহ করে শুনুন লিসন প্লিজ এল আই আইএস টি ই এন লিসন ফি এল ই এই এস ই প্লিজ লিসন প্লিজ অনুগ্রহ করে শুনুন লিসন প্লিজ অনুগ্রহ করে এখানে আসুন আমরা বলি না অনুগ্রহ করে এদিকে আসুন বা এখানে আসুন বলি না এখানে কি বলবো প্লিজ প্লিজ সি এম এ কাম আর ই ই ই এইচ এল এস অনেকে জোর হয় না সবাই জোরো জোরে করে বলবেন ঠিক আছে হ্যাঁ এবার শেষবার শেষবারের মতন এবার বলবেন জোরো জোর করে হ্যাঁ সবাই অনুগ্রহ করে বসুন সিট ডাউন প্লিজ এস টি সিট ডিও ডাব্লিউ অ্যান্ড ডাউন সিট ডাউন পি এল ই এসি প্লিজ সিট ডাউন প্লিজ অনুগ্রহ করে বসুন সিট ডাউন প্লিজ অনুগ্রহ করে ভিতরে আসুন তামিন প্লিজ আই এন ইন কামিন প্লিস ফি এল ইসি প্লিস টামিন প্লিজ অনুগ্রহ করে ভিতরে আসুন টাম ইন প্লিস অনুগ্রহ করে দাঁড়ান স্ট্যান্ড আপ প্লিস এস টি এন অ্যান্ডি স্ট্যান্ড ইউপি আফল ইএসি স্ট্যান্ড আপ প্লিজ অনুগ্রহ করে দাঁড়ান স্ট্যান্ড আপ প্লিজ অনুগ্রহ করে শুনুন লিসন প্লিজ এল আই এস টি ই এন লিসন পি এল ই এই ই প্লিজ লিসন প্লিজ অনুগ্রহ করে শুনুন লিসন প্লিজ অনুগ্রহ করে এখানে আসুন কাম হেয়ার প্লিজ এম ই কাম এইচর ই হেয়ার কাম হেয়ার ই এল ই এস ই প্লিজ কাম হেয়ার প্লিজ অনুগ্রহ করে এখানে আসুন কাম হ্যাঁ অনুগ্রহ করে বসুন অনুগ্রহ করে ভিতরে আসুন অনুগ্রহ করে স্ট্যান্ড আপ প্লিজ অনুগ্রহ করে শুনুন লিসন প্লিজ অনুগ্রহ করে এখানে আসুন কামিয়ার প্লিজ